দর্শক, আমন্ত্রণ প্রবাসের বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। রাজস্ব বিভাগের সংস্কার নিয়ে এখনও সন্তুষ্ট নয় আইএমএফ। চলমান পরিস্থিতি পর্যবেক্ষণ করছে সংস্থাটি। বাংলাদেশ মিশন প্রধান জানালেন, অর্থনীতিতে বড় পরিবর্তন না এলে ঋণের পরের কিস্তি ছাড়ের আগে আবারও আলোচনা হবে সরকারের সাথে। সংবাদ সম্মেলনে আইএমএফ আরও জানায়, নির্বাচনের সুনির্দিষ্ট ঘোষণা বিদেশি বিনিয়োগকারীদের ইতিবাচক বার্তা দেবে।
রাজস্ব বিভাগের সংস্কার নিয়ে মুখোমুখি অবস্থানে সরকার ও এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। দ্বিতীয় দিনে গড়িয়েছে কর্মচারীদের শাটডাউন কর্মসূচি। কার্যক্রম বন্ধ দেশের শুল্ক ও কর কার্যালয়ে। অর্থ উপদেষ্টার সাথে বিভিন্ন পক্ষের কয়েক দফা বৈঠকের পরও সমাধান আসেনি। তাই হার্ডলাইনে যায় সরকারও। বলা হয়, customs house, ICD, bond commissionerate এবং শুল্ক স্টেশনে কর্মচারীরা অত্যাবশ্যকীয় সেবা না দিলে ব্যবস্থা নেওয়া হবে।
On the combined third and fourth reviews for Bangladesh Ms.
এর মাঝেই নতুন দুই কিস্তির অর্থ ছাড় নিয়ে রোববার বিকেলে Briefing করে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ।
Papageorgiou,
Thanks very much, Randa, and I'll go a little bit quickly so that we can get more $1.3 billion as part of this.
আলোচনায় আসে এনবিআর সংস্কার প্রসঙ্গ। Bangladesh mission প্রধান জানান, বাজেট ঘাটতি মেটাতে রাজস্ব আদায় বাড়ানোর কোনো বিকল্প নেই।
Performance has not been very encouraging.
NBR কার্যক্রমে সন্তুষ্ট হওয়ার সুযোগ নেই।
The authorities have made efforts. Some of these efforts come short.
IMF যেসব সংস্কারের কথা বলেছে তার বেশ কয়েকটি কার্যকর করা যায়নি।
We come together in subsequent reviews and put in place corrective actions that the authorities have to take to make progress, to create this momentum I have been talking about.
তাই বলে আমরা এখনই হতাশ নই। পরের কিস্তি ছাড়ের আগে অবশ্যই সরকারের সাথে অগ্রগতি নিয়ে আলোচনা করতে হবে। এটা স্বীকার করতেই হবে, কাজটি challenging.
Banking খাত প্রসঙ্গে আইএমএফ জানায়, তহবিলের যোগান দিয়ে দীর্ঘমেয়াদে আর্থিক খাতে সংস্কার আনা যাবে না।
Improve on that's the point that this strategy should be agreed upon between the central bank and the ministry. There was a question in the chat.
২০২৪-এর ডিসেম্বরের পর banking খাতে জটিলতা আরও বেড়েছে।
Maybe I can say, Chris, if you don't mind, a couple of questions on NPLs and weak governance.
অনেক প্রতিষ্ঠান তারল্য সংকটে ভুগছে। তাদের অবশ্য খুব বেশি দিন তহবিল দিতে পারবে না কেন্দ্রীয় ব্যাংক। তাই সবার আগে দরকার corporate সুশাসন।
So as I mentioned, we commend the authorities on the efforts to increase the transparency of the balance sheets, including by introducing a new law.
একই সাথে অর্থ মন্ত্রণালয় ও কেন্দ্রীয় ব্যাংককে আর্থিক খাতের সঠিক অবস্থা যাচাই করতে হবে। নতুন করে ভাবতে হবে দুর্বল ব্যাংক নিয়ে।
Bangladesh নিয়ে আইএমএফ এর সাম্প্রতিক প্রতিবেদনে নির্বাচনের আগে রাজনৈতিক অশান্তির আশঙ্কা করা হয়। মিশন প্রধান জানান, বিদেশি বিনিয়োগের কথা ভেবেই এটি সামনে আনা হয়েছে।
We are not a political organization.
আমরা রাজনৈতিক সংস্থা নই, তাই রাজনীতি নিয়ে মন্তব্য করব না।
The only thing we are not down of the status is that the time of elections is related to investment sensitivity, especially from the external foreign direct investment.
তবে বিদেশি বিনিয়োগ টানতে স্থিতিশীলতার বিকল্প নেই, কেননা প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ সূচকে বাংলাদেশ বেশ পিছিয়ে আছে। তাই আমার মনে হয় নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা বিনিয়োগকারীদের ইতিবাচক বার্তা দেবে।
In other words, as this uncertainty about elections.
ঋণের পরের কিস্তি ছাড় নিয়ে বাংলাদেশের সাথে আইএমএফ এর আলোচনা হতে পারে আরও 3 মাস পর।
Touhid Hossain, Jamuna news, Dhaka.
July অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক এবং অর্থনীতিবিদ অধ্যাপক আনু মোহাম্মদ। শুক্রবার জার্মানিতে অনুষ্ঠিত জুলাই অভ্যুত্থানে চাওয়া এবং পাওয়া এই শীর্ষক এক মতবিনিময় সভায় বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে কথা বলেন তিনি। দাবি করেন, অভ্যুত্থানের সুফল এখনও পায়নি সাধারণ জনগণ। গণতান্ত্রিক আন্দোলনে যারা সক্রিয় ছিলেন তাদেরই হামলার শিকার হতে হচ্ছে বলেও মন্তব্য করেন অধ্যাপক আনু মোহাম্মদ। সভায় অন্যান্যের মধ্যে অংশ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর মুশাহিদা সুলতানা ঋতু, লেখক ও গবেষক কল্লোল মুস্তফা এবং অর্থনীতিবিদ সুজিত চৌধুরী।
এমন কিছু শক্তি নড়াচড়া দেখতে পাচ্ছি আমরা, যারা বৈষম্যহীন বাংলাদেশের উল্টো পথে যেতে চায়। তাদেরকে এক শব্দে বলা যায় বৈষম্যবাদী। যারা ধর্মের নামে বৈষম্য করতে চায়, লিঙ্গের নামে বৈষম্য করতে চায়, যারা জাতির নামে বৈষম্য করতে চায় এবং শ্রেণী বৈষম্যকেও তারা কোনো না কোনো ভাবে জায়েজ করতে চায়।
খেলার খবর, নিজেদের প্রথম ম্যাচে বাহরাইনকে 7-0 গোলে উড়িয়ে দিয়েছে বাংলাদেশ। গোল উৎসবের দিনে জোড়া গোল করেছেন তহুরা খাতুন, একটি করে গোল করেছেন ঋতুপর্ণা, শামসুন্নাহার, কোহাতি এবং মুনকি। বুধবার স্বাগতিক মিয়ানমারকে হারাতে পারলেই প্রথমবারের মতো এশিয়ান কাপের মূল পর্বের টিকিট পাবে বাংলাদেশ। প্রতি বছরের ন্যায় এবারও UK বাংলা রিপোর্টার্স ইউনিটির উদ্যোগে London এ আয়োজন হলো বাৎসরিক ব্যাডমিন্টন প্রতিযোগিতার। শনিবার নিউহাম লেজার সেন্টারে অনুষ্ঠিত হয় দিনব্যাপী টুর্নামেন্ট। পরে আয়োজন করা হয় পুরস্কার বিতরণীর। এতে সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি অধ্যাপক সাজিদুর রহমান। সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিরুর পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিউহাম কাউন্সিলের সাবেক চেয়ার রহিমা রহমান, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক স্পিকার আহবাব হোসেন। এছাড়াও সার্বিক পরিচালনায় ছিলেন সংগঠনের সহসভাপতি জামাল উদ্দিন আহমদ খান। আয়োজনে বক্তব্য রাখেন ডক্টর আনসার আহমদুল্লাহ, জুবাইল আহমেদ, আব্দুল বাসির সহ অন্যরা। প্রতিযোগিতায় প্রথম পুরস্কার অর্জন করে দিলোয়ার ও আকাশ জুটি। কলকাতার একটি ল কলেজে শিক্ষার্থীকে গণধর্ষণের ঘটনায় তোলপাড় পশ্চিমবঙ্গের রাজনীতিতে। এর মধ্যে আটক করা হয়েছে জড়িত সন্দেহে চারজনকে, যার মধ্যে তিনজন কলেজের বর্তমান এবং সাবেক শিক্ষার্থী। প্রধান অভিযুক্ত ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনের রাজনীতিতে সক্রিয়, তাই আবারও বিরোধীদের তোপের মুখে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার পদত্যাগের দাবিতে চলছে আন্দোলন।
কলকাতায় আরজিকর হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ৮ মাসের মধ্যেই আবারও আরেকটি শিক্ষা প্রতিষ্ঠানে গণধর্ষণের ঘটনা। গেল বুধবার সাউথ ক্যালকাটা আইন কলেজে নিরাপত্তা কর্মীর ঘরে গণধর্ষণের শিকার হয় প্রতিষ্ঠানের প্রথম বর্ষের এক শিক্ষার্থী।
নির্যাতিত সেই ২৪ বছর বয়সী শিক্ষার্থীকে ধর্ষণ করে কলেজেরই সাবেক বর্তমান তিন ছাত্র। ধর্ষণের সময় সেই ঘরের পাহারা দেয় সিকিউরিটি গার্ড নিজেই। সিসিটিভি ফুটেজে মিলেছে তার প্রমাণ। সারা দেহে আঘাতের চিহ্ন নিয়ে কোনো রকমে বেঁচে আছেন সেই শিক্ষার্থী। নিরাপত্তা কর্মীসহ আটক করা হয়েছে অভিযুক্ত তিন ছাত্রকে। জবানবন্দি নেওয়া হয়েছে নির্যাতিতারও। প্রধান অভিযুক্ত ৩১ বছর বয়সী মনোজিৎ মিশ্রা তৃণমূল কংগ্রেসের ছাত্র সংসদের সদস্য। এ তথ্য প্রকাশ্যে আসার পরপরই ক্ষুব্ধ হয়ে ওঠে বিজেপি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অবিলম্বে ক্ষমা চেয়ে পদত্যাগের দাবি জানিয়ে আন্দোলনে নামে বিজেপির সদস্যরা।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও যেখানে 8 থেকে 80 কোনো মহিলার নিরাপত্তা নেই, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মহিলা কারো নিরাপত্তা নেই। কোন রাজ্যে বসবাস করছি আমরা? সেই ইয়ের যেই একটা ধর্ষণকাণ্ড হয়েছে তার আজকে প্রতিবাদ করতে গিয়ে আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে ওখানে অ্যারেস্ট করেছে।
আইন কলেজে ধর্ষণের ঘটনার প্রতিবাদে গড়িয়াহাট মোড়ে বিক্ষোভের সময় শনিবার আটক হন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ বেশ কয়েকজন নেতাকর্মী। আন্দোলনকারীদের গ্রেফতারে তীব্র নিন্দা জানিয়েছে বিজেপি। মমতা ক্ষমতা না ছাড়লে পশ্চিমবঙ্গের কোনো নারীর নিরাপত্তাই নিশ্চিত হবে না বলে দাবি বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর।
কলেজ এবং ইউনিভার্সিটিগুলো কন্ট্রোল করছে মূলত তৃণমূলের গুন্ডারা, তোলাবাজরা, ধর্ষণকারীরা। সলিউশন একটাই, মমতা ব্যানার্জিকে সরাতে হবে।
ধর্ষণের ঘটনার দিনের ৭ ঘণ্টার সিসি ক্যামেরার ফুটেজ পেয়েছে পুলিশ। তদন্ত কাজে গঠন করা হয়েছে ৯ সদস্যের কমিটি। মঙ্গলবারই আদালতে তোলা হবে অভিযুক্ত তিনজনকে। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।
ভারতের উড়িষ্যায় রথযাত্রায় পদপিষ্ট হয়ে প্রাণ গেল কমপক্ষে তিনজনের। রোববার পুরীতে হয় এই দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীর বরাতে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, কোনো এক অজ্ঞাত কারণে বন্ধ করে দেওয়া হয় পুরীর জগন্নাথ মন্দির থেকে বের হওয়ার গেট। ফলে পুজো শেষে একটি গেট দিয়ে প্রবেশ ও বের হওয়ার চেষ্টা করে অনুসারীরা। ক্রমেই ভিড় বাড়তে থাকলে শুরু হয় ব্যাপক ধাক্কাধাক্কি এবং বিশৃঙ্খলা। হুড়োহুড়িতে পড়ে যায় অনেকে, পায়ের চাপায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই প্রাণ হারান তিনজন। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে শুরু হয়েছে তদন্ত। ধনকুবের জেফ বেজোস এবং তার দীর্ঘদিনের প্রেমিকা সাংবাদিক লরেন সানচেজের বিয়ের ব্যাপক আয়োজন নিয়ে চরম বিরক্ত ইতালির ভেনিসবাসী। আয়োজনে মাত্রাতিরিক্ত আড়ম্বর, অর্থ অপচয় আর গোটা ভেনিস একরকম ভাড়া নেয়ার ঘটনায় খেপেছে গ্রিন পিসের পাশাপাশি বহু মানবাধিকার সংস্থাও। বিয়েতে নিমন্ত্রিত তারকাদের দেখতে অতিরিক্ত পর্যটকদের চাপে ভেনিস ছাড়তে বাধ্য হওয়া বাসিন্দারাও যোগ দিয়েছে প্রতিবাদ মিছিলে। নানান ব্যঙ্গাত্মক লেখার স্লোগানে বেজোস বিরোধী মিছিলে অংশ নেয় হাজারো মানুষ।
একদিকে তারকাদের মেলা, অন্যদিকে বিক্ষোভে উত্তাল রাজপথ। ব্যাপক আলোচনা সমালোচনার মধ্য দিয়ে শনিবার শেষ হয় ধনকুবের জেফ বেজোস ও লরেন স্যানচেজের 3 দিনব্যাপী বিয়ের উৎসব। নো স্পেস ফর বেজোস প্রতিবাদী এ উক্তি লেখা ব্যানার হাতে নিয়ে বিভিন্ন মানবাধিকার সংস্থার কর্মীদের পাশাপাশি ইতালির ভেনিসের বাসিন্দারা। বিশ্বের তৃতীয় ধনী ব্যক্তি, অ্যামাজন ব্লু অরিজিনের মতো জনপ্রিয় প্রতিষ্ঠানের মালিক জেফ বেজোসের বিয়েতে মাত্রা ছাড়ানো আয়োজন আর আড়ম্বরের প্রতিবাদে এই বিক্ষোভ।
Svuotarla dei suoi
একটি শহর থেকে সেটির বাসিন্দাদের বের করে বিয়ের উৎসব উদযাপন করা মোটেই মেনে নেওয়া যায় না। ভেনিস একটি শান্তিময় নিরিবিলি শহর, এখানে এসব হট্টগোল আমরা কখনোই চাই না।
le risorse.
3 দিনের জন্য ইতালির ভেনিসই ভাড়া নিয়ে বসেছিলেন বেজোস। জাঁকজমকপূর্ণ বিয়েতে নিমন্ত্রিত তারকা ও জনপ্রিয় ব্যক্তিত্বদের দেখতে বিভিন্ন দেশ থেকে ভেনিসে বাড়তে থাকে মানুষের ভিড়। ফলশ্রুতিতে অস্বাভাবিক বাড়ি ভাড়া আর খাবারের চড়া দাম। পরিস্থিতি এমন পর্যায়ে চলে যায় যে ঘরবাড়ি ছেড়ে যান ভেনিসের বাসিন্দারাই। এই বাড়াবাড়িতে ক্ষিপ্ত গ্রিনপিসের পাশাপাশি বহু মানবাধিকার সংস্থা, সাথে যোগ দেয় ইতালির সাধারণ মানুষ। শনিবার বেজোসের বিয়ের অনুষ্ঠান চলার সময়ই রেল স্টেশন থেকে শুরু করে প্রায় 1.5 কিলোমিটার এলাকা জুড়ে চলা প্রতিবাদে অংশ নেয় হাজারেরও বেশি মানুষ। প্রতিবাদী প্ল্যাকার্ড, ব্যঙ্গাত্মক বিভিন্ন প্রতীক হাতে নিয়ে বেজোস বিরোধী স্লোগান দেয় আন্দোলনকারীরা।
Perché appunto Bezos è venuto
Venice কোনো বিয়ের ভেন্যু না। বেজোস ভেনিসকে তার বিয়ের মঞ্চ হিসেবে ব্যবহার করতে চেয়েছিল। আমরা তার এই ইচ্ছা পূরণ হতে দেইনি। তাকে ভেনিস থেকে সরে যেতে বাধ্য করেছি।
voleva prendersi la misericordia.
এমনকি বেজোসের ব্যঙ্গাত্মক কুশপুত্তলিকা তৈরি করে তা ভেনিসের জলপথেও ভাসিয়ে দেয় প্রতিবাদকারীরা। প্রবল তোপের মুখে ভেনিস ছেড়ে একটু দূরে স্যান জর্জিও ম্যাজিরো দ্বীপে বিয়ের আয়োজন শেষ করতে বাধ্য হয় জেফ লরেন দম্পতি। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল আমাদের প্রবাসে বাংলাদেশের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।